নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। জবাব তো ইঞ্চিতে ইঞ্চিতে দেব, ওরা তো তালই পাবে না কখন ইলেকশন এলো কখন চলে গেল। আমি যে pitch পাই সেই পিচে ব্যাটিং করি এবং সেই পিচে জিতে দেখাই। আমি টায়ার্ডও নই, রিটায়ার্ডও নই। বক্তা dilipghosh, Bardhaman Durgapur কেন্দ্রের বিজেপির প্রার্থী। তার বিরুদ্ধে প্রার্থী প্রথিত যশা ক্রিকেটার kirtiazad, বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন এবং ক্রিকেটার হিসেবে তার ভূমিকা অনস্বীকার্য, অনবদ্য ভূমিকা। কিন্তু রাজনীতির ময়দানে dilipghosh-এর মুখোমুখি তিনি। সুতরাং প্রতিদ্বন্দ্বিতা যে খুব কড়া, কট্টর প্রতিদ্বন্দ্বিতা, এটা বলার অপেক্ষা রাখে না। dilipghosh আজকে ব্যাট হাতে মাঠে নেমে পড়েছিলেন। সাংবাদিকরা তাকে যখন প্রশ্ন করেন যে আপনি কীর্তি আজাদের সঙ্গে টক্কর দেওয়ার জন্যই কি আজকে ব্যাট হাতে মাঠে নেমে পড়েছেন, তিনি বলেন যে ওপাশে সব retired মানুষরা রয়েছেন, অর্থাৎ তিনি cricket থেকে অবসর নিয়েছেন। উনি বলছেন আমি রিটায়ার্ডও নই, আমি টায়ার্ডও নই, আমি যে pitch পাই সেই পিচে খেলি এবং জিতি। dilipghosh, শুনুন dilipghosh-এর বক্তব্য, ভালো লাগে।
নিয়ে আনো সবকটা, বলো।
kirtiazad তো মাঠে খেলছে, বিশ্বকাপ খেলেছে, 4 ছক্কাও মেরেছে। আপনাকে দেখলাম আজকে রীতিমতো ব্যাট করছেন, ভালো হতো, 4-6 মারলেন।
ওদিকে retired লোকেরা আছে, আমি retired নেই, আমি টায়ার্ডও নেই। আমি এখনো সেইভাবেই খেলি, যে মাঠে গেলে সেই মাঠে খেলি, যেমন pitch পাই সেখানে খেলি এবং জিতি।
এটা কি প্রতিপক্ষকে জবাব দেওয়ার জন্য আজকে মাঠে নামলেন?
জবাব তো সব জায়গায় ইঞ্চি ইঞ্চিতে আমরা দেবো, ওরা তো তালই পাবে না কখন ইলেকশন পার হয়ে যাবে। চলো হয়ে গেছে, নিয়ে আনো সবকটা, বলো।
আর কিছু প্রশ্ন আছে কিছু? kirtiazad তো
মজাদার লোক, তাকে থামিয়ে রাখা যাবে না সহজে। মেদিনীপুরে গতবার জিতেছিলেন দাঁড়িয়ে লড়াই করে, কঠিন লড়াই করে। এবার তার আসন বদল হয়েছে। প্রথম দিকটাতে একটু অখুশি থাকলেও তিনি তার নির্বাচনী এলাকায় গিয়ে কর্মীদের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন, নেতৃত্বের সঙ্গে আলাপ আলোচনা করে মাঠে নেমেছেন। এখন কিন্তু শেয়ানে শেয়ানে লড়াই। dilipghosh-এর বিরুদ্ধে কীর্তি আজাদের জয় কিন্তু খুব সহজ হবে না, সহজ হবে না। এবং dilipghosh কঠিন প্রতিপক্ষ, তার মুখ সমানে চলে। কয়েকদিন আগে কটু কথা বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি, দল তাকে ক্ষমা চাইতে বলেছিল, ক্ষমা নয় মানে কারণ দর্শাতে বলেছিল, শোকজ করেছিল, নির্বাচন কমিশনও শোকজ করেছিল। তিনি বলছেন আমার আইনজীবীরা জবাব দিয়ে দেবেন। তবে বলছেন যে আমার বিরুদ্ধে কমপ্লেন করতে 10 জন গেছে নির্বাচন কমিশনে। ভোটের ময়দানে আসুন, রাজনীতির ময়দানে আসুন, মাসির বাড়ি গিয়ে, মেশোর বাড়ি গিয়ে বারবার কমপ্লেন করবেন না। সুতরাং dilipghosh নন স্টপ চলছে। আজকেও ঝোড়ো জবাব দিলেন, ঝোড়ো ব্যাটিং এর মতোই কীর্তি আজাদের প্রতি। ওপাশে retired লোকেরা আছে, আমি রিটায়ার্ডও নই, টায়ার্ডও নই। কি বলবেন প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন প্রত্যেকটা প্রতিবেদনে। ধন্যবাদ।